মেলা মেলা মেলা, সেকেন্ড হ্যান্ড রিচার্জেবল ফ্যানের বিশাল মেলা দেখতে পাচ্ছেন। এইখানে ছোট বড় অনেকগুলো রিচার্জেবল ফ্যান রয়েছে, যেগুলো সবই প্রস্তুত করা হয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। আর এগুলোর প্রাইস একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এক হাজার পাঁচশত টাকা পর্যন্ত রয়েছে। আপনারা যে কোনো মূল্যের ফ্যান আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন আর একেবারেই ন্যায্য মূল্যে পেয়ে যাবেন, কারণ আমি নিজেই হচ্ছি ন্যায্য মূল্যের বিক্রেতা আর আমি যে কোনো জিনিসই ন্যায্য মূল্যেই বিক্রি করে থাকি। আমি মূলত বিভিন্ন ধরনের মাল্টিমিডিয়া প্রোডাক্টের অনলাইনে ব্যবসা করে থাকি, পাশাপাশি সিজনাল কিছু ব্যবসা না করলেই নয়। এর জন্য হয়তো গরমের সময় ফ্যান, শীতের সময় রুম হিটার এগুলোও বিক্রি করে থাকি। আর সাউন্ড সিস্টেম তথা মাল্টিমিডিয়া প্রোডাক্ট বারো মাস বিক্রি করে থাকি। এর জন্য আপনাদের দরদাম করার কারো কোনো প্রয়োজন নেই, চিন্তা ভাবনা করারও কোনো কারণ নেই। যাদের প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করবেন আর অল্প মূল্যে পেয়ে যাবেন আর ভালো জিনিস পাবেন, এইটা গ্যারান্টি দেওয়া যায়। তো ঠিক আছে, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সকলকে।